নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার চারপাশে খেয়াল করে দেখবেন কিছু মানুষ আছে একটু অতিরিক্ত ভাবুক টাইপের। যে কোনো পরিস্থিতিতেই তারা বেশি ভাবতে থাকে। যারা অতীত নিয়ে ভাবে, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে আর বর্তমানটাকে সেই জন্য উপভোগই করতে পারে না। অতিরিক্ত ভাবুক মানুষেরা সাধারণত সংবেদনশীল, দায়িত্বশীল হয়ে থাকে। এরা সহজে কাউকে কষ্ট দিতে চায় না, কিন্তু নিজের মনকেই সব থেকে বেশি কষ্ট দেয়। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্র যখন দুর্বল বা পীড়িত থাকে তখন মানুষের মন স্থির থাকে না। আবার বুধ অতিরিক্ত সক্রিয় হলে মানুষ অতিরিক্ত বিশ্লেষণ করতে থাকে। আর রয়েছে রাহুর প্রভাব। রাহু আপনাকে একটা ইলিউশনের মধ্যে রাখে, আপনাকে একটা অজানা ভয় বা একটা কল্পনা জগৎ তৈরি করে। এই তিনটে গ্রহের কারণেই কিন্তু মানুষের মধ্যে এই অতিরিক্ত ভাবনার ব্যাপারটা আসে। তবে সঠিক জ্যোতিষ নির্দেশনা আপনার ভাবনাকে দুর্বলতা নয়, তাকে শক্তিতে বদলাতে পারে। আপনিও যদি কেরিয়ার বা রিলেশনশিপ বা যে কোনো সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে জ্যোতিষীয় পরামর্শের জন্য ভবিষ্যৎ দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল।
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।